না হলুদ বাটা লোক, হ্যাঁ হলুদ না দিলে কি দিব?
হ্যাঁ হলুদ দেবো না।
হ্যাঁ বাড়েন।
হুম
নিতার মাথা নিতে
মুক্তার মাথা নিচে রাখো। হ্যাঁ সবাই একটু গীত। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর আমি হচ্ছে সবাইকে পাইছি, মামাকে পাইছি, মামানিকে পাইছি, সাদিয়া আন্টিকে পাইছি, আদিয়ানকে পাইছি, মিফতাহুলকে পাইছি এবং আশেপাশে অনেক মানুষকে পাইছি। আজকে আমার সবচেয়ে ভালো লাগার কাজ করতেছে দিন শেষে যে যতটুকু কষ্ট করছি, কষ্টের বিনিময়ে যে সবাইকে একসাথে পাইছি হাসি মুখে, সবচেয়ে বেশি ভালো লাগছে। তো সবাই আজকে হচ্ছে মিফতাহুলের হচ্ছে আজকে মাথায় পানি 7 দিনের পর দিন। তো অবশ্যই আজকের ভিডিওটা সবাই দেখবেন এবং আজকে তেলের দিন, তো সবাইকে নিয়ে একটু আনন্দ করতেছি, সেটা আপনাদের মধ্যে শেয়ার করতেছি। তো সবাই পুরো ভিডিও দেখতে থাকেন, সাথে থাকেন। বন্ধ রাখ।
আইন রং সাজাই। তো এখানে হচ্ছে সব হোলি রং আনা হয়েছে, সবাই একটু গালে মাখা। চার কালারের, একটা হলুদ, একটা গোলাপি, একটা লাল, আর এটা হচ্ছে এই কালারটা কম ছিল, কিন্তু আরেকটা এবার হচ্ছে প্লেটটা আমি সাজাবো।
এক কালার কম ছিল, এক কালার যে আনলাম আমি হুন্ডা দেয়া। হ্যাঁ এই যে কিলো আমরা কাজে যাবো দেখি, এটি প্লেটে সাজাইবো দেখেন নে, সাজাইলে এ দেখেন বাপ বেড়ে দেবো। ওই কুলাটা অনেক সুন্দর করে সাজাবো এটা।
পোলাও সাজাইতে। এই ভাবি সেই রং কো? হ্যাঁ আনেন কলস পানি ফেলাই নিয়ে আহেন।
তো এখানে হচ্ছে 4-5 পদ 4 পদ 5 পদ রং আছে। তো আন্টি হচ্ছে প্লেটের মধ্যে সাজাচ্ছে। ময়রম হচ্ছে বসে এখানে, ময়রম, তানা, মিফতা, ওইটা কি আদিয়ান, হ্যাঁ সবাই এখানে আছে সাজাইতেছে।
তার আম্মু আর আইব না,
বাবা আইব কইতাছে, বাবা আহে না,
আয় না না
এখানে আহে।
আচ্ছা।
পরে ওটা মাঝখানে টিভিতে বেরিয়ে দাও। এই এটা পানি লাগবো।
একটুখানি পানিতে এটা গোলাইতে লাগতো না। এই তো ওই বুড়াইতে ভালো হয়েছে।
যা যা সাদিয়া আন্টি যা, একটু রং দিয়ে যাও, যা তোমার বোন একটু রং দিয়ে যাও,
আরেকটা কালার হলে ভালো হতো। রং এখন দিব, রং দিয়া
যান।
বাঙ্গা একটা সাথে পাইছি। আবু আমার ওই দিও না, মুরব্বি মানুষ, তোমরা হলো জোয়ান মানুষ, আমার রং সং দিও না বু, তোমার কাছে অনুরোধ করি বু। না আল্লাহ রে, কর কে দেশের মানুষ এমন কে ভালো না। আবু তোমরা রং সং দিও না, বেদবি করো না আমার। আমি একটু আশা নিলাম, তোমাকে দিলাম। বাজান আমার কিছু দাও, রং দিও না বুঝি।
খারাপ
এটা কি দাও বুবু, আমি তো বুঝি না কিছু।
রং।
আল্লাহ রে, আস্তে আস্তে পড়া যদি পানি খান লাগে, বোতল চিকনি নাই, চিকনি নাই।
তাকাই।
এই দাঁড়া, সামনে আয়, সর।
পানি লাগবো না, আমি এখন পানি নিলাম হেমনে।
তাই এই গাল ঢালাতে নাকি
পানি নাই। চিকিৎসা করতেন না।
আল্লাহ, এটি সব বাইন্দালাও, বাইন্দালাও, সব বাইন।
এই মুশফিক, এই
লাল রংটা বের করবি।
লাল রং আর একটু
লাল রং এটা ভিতর একটু দিয়া যান, এটা ভিতর একটু দিয়া যান।
মরিয়ম এটা দাও তো।
এবার হচ্ছে সবাই একটু ছাড় দাও, কোনো সারানো হইছে হইছে, দেন এটা ভিতর হালাম দিছেন না এটা, আর একটু দেন।
এই যে হইছে না আরো নিবা।
হইছে, এলাই দিবেন সবাই।
বন্ধ বন্ধ করে।
এটা একটা রক্ত মতো হয়ে গেছে।
এবার হচ্ছে
এ মরম দেখে
এই সামিউল,
না
অনেক দর্শক। হ্যাঁ।
ইয়া মিস করে দিছে। আরে পুরো যাইতেছে গা।
যে যা থাকে
20 টাকা পাইছে যে দেখেন।
তারপরে এই রং আর এই রং।
না না না, আমি তো বেশি পুরো আমি দেন সাথী দেন। আমি পান ধরা হয়, আমার তো মাথা গরম হয়ে যায়, ছাতিটা লাগে।
সাথীটা লাগে, আমারও লাগে, আমাদের ইয়ে যাইতে হইব, হসপিটালে যাইতে হইব, পা কাটতে গেছি সকালে।
তোমার কই থাকেন কেন বু?
আরে দেখ বদলা কাম্মা।
বলো
না বদলা কাম্মা দেখ। আরে বিয়া সংসার কোনো রকম
একটু মাথা দেখ।
একটা বক্স এটা গাছ
ওই যে কি কইরা তুলেন?
সবার হাত রোদে লয়ে গেল।
কি করা হচ্ছে?
সবাইকে হচ্ছে আলতা পরিয়ে দিতেছি, কালার করে দিতেছি।
আলতা দি আলতা বলে বলে
10 মিনিট পর চালু, সমস্যা নাই।
আলতা।
এই আর কার হাত দিবা দাও।
কি
আমি চিকিৎসা করার টাকা
নানি যায় না।
না, আমার চিকিৎসা করার টাকা লাগবে। কি হয়েছে দেখেন এখন।
প্রথম হচ্ছে ওরা যেদিন সুন্নতি খাতনা করে, এই চুপ, কথা বলবেন কেউ। খাতনা করাইছিলাম ওদিন গেল হচ্ছে আমি ওর কুলে করে নিয়েছিলাম লুঙ্গি পরায়া। আজকে ওর হচ্ছে মাথায় তেল ওই এমন করে তুমি, আজকে আমি হচ্ছে লুঙ্গিটা পরাই দিতেছি। হ্যাঁ,
ওই দইরা বাহ লঙ্গি ওখান থেকে দইরা বাহ। আরে আমার ছেলেটা একবার কেমন হয়ে গেছে গা শুকাইয়া এই কয়দিনে।
আজকে ওর হচ্ছে দেখেন আমার পিছে কত মানুষ, একটু দেখাও, সবাই দেখতেছে, এই পাশে পিছে দেখো সবাই দেখতেছে।
এই যে সবাই আমরা রেডি তেলই দেওয়ার জন্য।
তো আজকে মিথ্যা হলো আমার কুলে যাইবো। আজকে আমি নানি লয়, আজকে অনেক লোক আছে,
না তুই নিবি না, ওরে নেওয়া আমার দাদির দিয়া, দাদি নানি হাগু দিয়া নিম।
নানি রে দাদি, ওই নানি, ওই নানি, আমার নানি না, নানি নিয়ে যাবো আজকে তোমার।
হ্যাঁ তুই যা করে ওই রেডি।
হ্যাঁ, ওকে রেডি? জোরে দাও।
খারা খারা, লাইন ভাঙ্গিস না, লাইন ভাঙ্গিস না, লাইনে থাক।
আসসালামু আলাইকুম। এই যে এই জায়গায় এই জায়গাটা আমি কইছি আমরা ওই জায়গা তোমরা এই জায়গাটা বসো, বসো সবাই বসো। এটার ভিতর পানি দিতে হবে না। এবার হইছ না, এবার এই যে দাদি নানি আহেন। তোমার তেলে দিতেছে। এলা কি করব কাকি?
তুমি তো আগে
না হলুদ বাটটা লোক, হ্যাঁ হলুদ না দিলে কি দিব?
সিরা দে। হ্যাঁ হলুদ দেবো না।
হ্যাঁ বাড়েন।
হুম দাও দাও।
ওর কাকাই দিয়ে একাল গোসল করে একালে আয়া পড়ছে।
এ পুতো নেন, পুতো নেন।
ওর কাকা তেলাইব না রিয়া তাহলে মামির লাগে তেলাইব না মানে গোসল করতে থাকুক না।
না না না, পুতা কই পুতা?
এই চলে সরেন।
হ্যাঁ চাচেন, পাঁচজন কাপড় ধরেন,
এ কাপড় ধর, দে কই।
আসর ধরেন।
এই ইয়া রিতা কাপড় ধরেন।
মরিয়ম স্যার 1 2 3 4
এই পাঁচ কে আরে রে।
হ্যাঁ তোলেন।
সব হালাই দিতেছে কি বাড়ায়।
গীত গান, গীত গান।
এই সব দিয়ে দাও, তুমি এটা দাও।
ওইটা যান। এবার কেটে আইব?
কাকি আলা সিট চালাও, বাইক চালান আমনে, বাইক চালান আমনে পুরা।
না না রাস্তা কেউ যায় না।
সরদি সরদি।
খালি আসে তোমার
না একটা মুড়া ছিল, সবাই বয়গা যা। এ না একটা মুড়া ছিল, লতার মুড়াটা দে।
আসেন মাইজা মামা আসেন, যান দেন।
দুই
হ্যাঁ
3।
এটা স্যার বড়।
মাইরি তো ওলা
সব ছবি তোর মোবাইল আছে না, সবটির একটা করে ক্যাপশন ছবি তুলে রাখবি, যে মানুষ সবগুলা ক্যাপশন ওই যে একটাই কথা সেটা তুলে রাখবি, ঠিক আছে?
গালে দিয়ে এটা দিলাম নিচে নিচে হালাই এরপর আসল লতা পোছা দেখো
ওই যে ছবিগুলো হ্যাঁ এমনি তুলে রাখবি ভিডিও,
এই যে ছবি এই পাশে, এই পাশে আমাদের। তোর পাওয়ার ব্যাংকটা আমার একটু দিতে পারো?
পানি পানি আর কেউ দেবো না।
মোবাইল তিন।
সবাই যে দাঁড়াইছে একটা তুলে রাখবি, দিলে
মাছের সামনে যা
হ্যাঁ
রং কাটি দিয়ে গেছ।
তুমি ওখানে যেয়ে দাঁড়াও যাও।
যান মামানি কো যান, আপনি তো পিস। আরে বাবা রে খারাও।
এই জায়গায় বসো।
না একটু
খারান, ক্লোজ লিস্ট তোমার শটটা নিতেছি আমি।
ছবি
আরেকবার একটু
আমি ফটোগ্রাফার
ইমোশনাল।
পানি।
হ্যাঁ দেন, আমার দিকে তাকান। পিছন পিছন একটু পিছন। নানি বোকাল দাও না কে?
না খারাপ, এই যে কলসটা কই, এই কলসটা পানি
হ্যাঁ রেডি।
না থাকো নাই না।
দিলাম না।
দিছে দিছে
এবার এবার মামানি আসেন, বড় মামানি আসেন। হ্যাঁ গেটে দিচ্ছেন।
মামা দিছে না
তাকাইয়া তুকাইয়া দিও।
কথা ভিডিওগুলোর কথা উঠতেছে, একটু নানির চুপ থাকতে কর।
পাঁচটা দিয়া সরে যান।
কি কি আচ্ছা
ভাবি দেন, এই দেন সবাই পাঁচটা করে দেন, কমাই দিয়ে নর হলুদ চোখে মুখে দিয়ে না।
আসেন, কে আসেন?
দিব।
পাঁচটা পানি দেন।
এই একই ভিডিও কতবার করবো আমি তো বুঝি না কিছু, আমার মাথা ধরে না।
না
কইছে কয়জন দেওয়া হয়েছে?
1 2 3।
শুনি ছাড়বেন মিতাল মাথা নিচে।
মুক্তার মাথা নিচে রাখো। হ্যাঁ সবাই একটু গীত গেলে গান।
এবার একটু গীত গাও।
ভাই আপনি হাতটা সরেন মামা।
এবার এই যে কাকে খোয়ারেন গোসল করান, সাবান লয়ে আগা কলতলা থেকে।
আল্লাহ
ওই পাশে হচ্ছে মিফতালকে গোসল করানো হচ্ছে, আর এদিকে হচ্ছে আমি সবাইকে একটু রং মাখাই দিব সবার গালে।
মুখটা ধোয়াই দেন ওর আগে।
এই তো নাও, ওরে বাবা, এই তো ভালো প্লেয়ার। সবাই আমার আগে রং মাইক খেলাইছে অলরেডি, সবার গালে রং আছে। মরিয়মকে থাকতেই দিয়ে দিছিলাম,
দেন আপনার ভাবিরে দেন আইয়া।
সবাই দিন।
না রে, আমার মুখে অ্যালার্জি উঠে যাবো, কিছু দিস না।
হুম
আমার দাদির একটু দিয়ে দে,
হুম
একটু নি,
খারাপ না
এমনি আঙ্গুল দিয়ে দিলে সুন্দর লাগে। হ্যাঁ,
না, এক গালে এক
বাইরে এক ফোঁটা দেন,
দুই গালে না দিলে কি ভালো লাগে?
বাইরে একটু দিয়ে দেন,
আবার একটু দিয়ে দেই।
বোনরে দেন। হ্যাঁ এই যে
আল্লাহ রে, এখন কি করে
দেন। আরে ওকে।
এবার দিয়ে একটা শর্ট ভিডিও বানিয়ে দেবো।
সর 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 সর, ওই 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 এই ওই ওই সর সর। আদা দে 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 দে।
হ্যাঁ দাও। একটু গালা গালা দাও। হ্যাঁ লতা দাও, হ্যাঁ বোনের। হ্যাঁ এই থাকবে স্মৃতি হিসেবে। একটা ছবি তুলি, একটা ছবি তুলি। দারুণ হতাস। হ্যাঁ রেডি রেডি রেডি।
একটা হর থইবে আর
দুধ। এখন হচ্ছে আপনাদের দোয়ায় ছেলেকে হচ্ছে গোসল করিয়ে ঘরে নিয়ে আসছি। আর সবাই রং চং মাইক একদম অবস্থা খারাপ, তো এই জন্য কেউ আসে না এখানে। আফরিনও শাড়ি চেঞ্জ করে ফেলছে, লামিয়া আর আমি আছি। এখন হচ্ছে মিফতাহুলকে মোবাইল ছাড় কি, এখন মিফতাহুলকে হচ্ছে একটু রেডি করাবো, আর ওকে হচ্ছে ক্ষীর খাওয়াবো, ঠিক আছে?
থাক দিতাছে লড়াচড়া দিয়ে না থাক, দিয়া যাক দিয়া যাক, পাউডার দিলে কি হইব?
তার জন্য। আর এখানে অনেকে ই আনছে, এক একজনে পাঞ্জাবি আনছে, শেরওয়ানি আনছে,
লিখছে
সব চুল পাকাই দেন।
আচ্ছা পড়ান।
এটা আনছে
মামি নানি
সাইজ কত?
লাগবে আপনি পড়ান।
হ্যাঁ, এটা তো এই যে একটা, এটি থাক, এটি দেওয়া লাগবে না, এটা পরাই দিই।
মাথায় এড়ি দাও
এই যে আপনি না মায়ের আগে দিয়া দিছে, লিখে দিছে।
চুল এমনি উঠতে যেতেছে সব।
আরে কি মায়া রে আল্লাহ রে, কি মায়া করে রে। অজস্র কাঁচামরিচ দিয়ে পাট
আমার কি পাঞ্জাবি?
এটা হচ্ছে শেরওয়ানি।
করি।
বিসমিল্লাহ।
ও হনে ধরো কাছে তুমি ধরো। হ্যাঁ
একটু শুনু লই আইলো তোর পাশ থেকে, মিফতাহুল একটু শুনু দিয়া দেই।
আর শুনু লাগবো না, থো।
অনেক ছোট বিয়াই করাই দিই একটা।
দেখি সোনুটা দেই
মাইয়া দেখেন, আর কাকাই ফোন দিছে আজকে, কি কয় আমার হলো বিয়া।
না, ওই যে সোনু
দাঁড়াও এটা লাগাই দিই বুতামটা।
দাঁড়ান দেখেন।
হ্যাঁ ডাইনাতে পরাই দাও। পায়জামা তো ফিন্দান যাইব না, লুঙ্গি খাই।
না না পায়জামা পরাইতে
আমার জিজ্ঞেস আমি কি কালকে প্যান্ট পরতে পারলাম কি না? কালকে না পরশু।
হ্যাঁ
হ্যাঁ পড়তে পারলাম, আমি তো কইলাম।
পারফিউম ডাইন না দেন।
আরে
এই যে মিফতাহুলের মাথার টুপি আর পায়জামা পরাইলাম না,
আল্লাহ আমার করলো কি মামানি। পরে দেন টুপিটা, টুপিটা কেমন হয়েছে? পাঞ্জাবির সাথে মিলে গেছে,
ঘরে ম্যাচিং
হ্যাঁ পাঞ্জাবির সাথে মিলছে,
মিলে গেছে না?
লামিয়া দরে
দেখি দেখি।
সুন্দর হয়েছে।
এ নশা নশা নশা
এবার তুমি আসাম করে একটু বইতে পারবানি।
বহান ওরে নিয়ে।
তো
এখন হচ্ছে মিফতাহুলকে হচ্ছে ক্ষীর খাওয়ানো হবে। সব বাচ্চারা বসবে ওর পাশে, চারপাশে। যা এই ওঠ, সবাই ওঠো, একটু একটু করে খাও।
ক্যামেরা
ওই দিক দা বয় গাড়ি এমনই যা। আদিয়ান কয়
দাঁড়া আমি একটু ওরে এই খাওয়াই একটা ছবি তুলে যাই।
এই তো মিফতাহুলরে আমি অবশেষে খাওয়াই দিলাম।
দাঁড়া।
আমি কালাম মনে মনে সবাই সুন্দর মানুষ খাওয়াবে না।
এই নে সবাই এক চামচ এক চামচ করে ওর মুখে দে।
আমি চলে যাই, হ্যাঁ? ওকে, তো
সামিউল যাও যাও ওখানে বহো, মিফতাহুলকে খাওয়াই দাও গা। নে সবাই খাওয়াই দে, বাচ্চাকে খাওয়াই দে। এইখানে হচ্ছে মিফতাহুলকে সবাই খাওয়াই দিতেছে। সবাই তাকাও ওইদিকে।
এত মিষ্টি খাওয়াও না, একটু একটু করে খাওয়াও।
আফরিন তাকাও ওইদিকে, মিফতাহুল তাকাও, সবাই তাকাও তাকাও।
ক্যামেরাটা নিয়ে।
এ ভাবি তাকান।
না, ওর মধ্যে ভুল হলে একটা হইব না।
এইসব প্যারা শুনে।